নমস্কার বন্ধুরা, Tarot Healing with শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো তোমার আর তোমার পার্সনের সম্পর্কে কি কোনো ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং তার থেকে তোমরা কি বেরোতে পারবে? তো চলো রিডিংটা দেখে নিই। প্রথমে কার্ডগুলোকে ভালো করে শাফলিং করে নিচ্ছি। এরপর স্প্রেড করব। এখান থেকে আমি দুটো কার্ড তুলে নেব। একটা কার্ড হচ্ছে প্রথম কোয়েশ্চেনটার জন্য, দ্বিতীয় কার্ডটা দ্বিতীয় কোয়েশ্চেনের অ্যান্সারের জন্য। তাহলে চলো এবার দেখে নিই। প্রথমটা হচ্ছে রিকনসিডার, সেকেন্ডটা হচ্ছে go, the time is right. তোমাদের সম্পর্কে নয়তো কারুর খারাপ নজর লেগে আছে, অথবা তোমার আশেপাশের কেউ অবশ্যই রয়েছে যে বা যারা তোমাদের দুজনের সম্পর্কে ভাঙন ঘটাবার জন্য ব্ল্যাক ম্যাজিক করে চলেছে, কিন্তু এখনও সে কিন্তু থেমে নেই, সে বা তারা থেমে নেই। কারুর কারুর সম্পর্কের মধ্যে এক বা একাধিক লোকের ইন্টারফারেন্স আছে, কেউ কেউ আবার খুব তোড়জোড় করে এই সম্পর্কে ভাঙনের চেষ্টা করে চলেছে যাতে তোমাদের সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। তবে সেকেন্ড কার্ডটা বোঝাচ্ছে এত ভাবার কিছু নেই, এতটা পাওয়ারফুল সে বা তারা নয়, সময় থাকতে এগুলি ঠিক হয়ে যাবে। কিন্তু তোমাকে একটা লক্ষ্য রাখতে হবে যে নিজের কর্মে এবং চ্যারিটির প্রতি অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে। যেরম যেরমভাবে তোমার কর্ম ভালো হবে, চ্যারিটি ভালোভাবে করতে পারবে এবং ঈশ্বর অথবা ডিভাইনের কাছে প্রতিদিন প্রে করতে পারবে, তোমার ব্ল্যাক ম্যাজিক থেকে তুমি অবশ্যই বেরিয়ে আসতে পারবে। তাহলে বন্ধুরা, আশা করছি তোমরা আজকের কোয়েশ্চেনের উত্তর দুটো পেয়ে গেছো। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, নমস্কার।